কুটুম বাড়ি থেকে আসার পর তো কোনো কাজে মনই লাগছে না, শুধু মনে হচ্ছে খাই দাই আর ঘুমাই, কী যে করি। Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো গতকাল রাত্রে তো তোমরা দেখেইছো আমি বিছিয়েছি কার্পেট, আর সকালেও ঠিক সেই রকমই সুন্দরী কিচেন রয়েছিল আমার, কারণ রাত্রিবেলায় বেছানোর পর আর কিছু কাজ করিনি। এদিকে সকালে দেখো রান্না বান্না করব বলে সমস্ত সবজিগুলো কেটে রেডি করে রেখেছি, মিক্সারে পেঁয়াজটা বেটে রেখেছি, তারপরে আলু, তারপরে ধনে পাতা, টমেটো সব কেটে রেখেছি। আর এদিকে মাছগুলো ভেজে নিয়েছি। আলুগুলো সেই মাছের তেলের মধ্যেই হালকা করে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব, কারণ মাছ আলুটা আমি রাঁধতে পারতাম ঠিকই, তবে আমার শাশুড়ি মা বললেন যে আলুটা এরকমভাবে একটু ভেজে নিলে কি হয়, টেস্টটা বেশি হয়। তো সেই জন্য ওই তেলের মধ্যেই একটু আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। আর খুবই কম আঁচে ভাজি, যাতে হালকা হালকা সেদ্ধও হয়ে যায়। এদিকে দেখলাম আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তো তার মধ্যে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করব, একটু কষবো। তো যখন দেখব সমস্ত পেঁয়াজটা প্রত্যেকটা আলুর গায়ে লেগে গেছে, তখন তার মধ্যে সমস্ত রকমের মশলা, মানে এই তো জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে দেব। দিয়ে আরও সুন্দরভাবে কষাবো। তো কষা কষা হয়ে এলে তার মধ্যে তখন জল দিয়ে দেব। তো তার আগে তোমাদেরকে একটা মজার কথা বলি। প্রত্যেক দিনকার এই যে রান্না বান্না, এটা একটা ভীষণ বড় হেডেক। প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার সময় একটাই চিন্তা হয়, পরের দিনে কি রান্না করব। মাহিনের পাপাকে যখনই জিজ্ঞাসা করি কি রান্না করব, একটাই কথা, করো না যেটা খুশি করো। আর যখন রান্নাটা মুখের সামনে দেবো, হ্যাঁ এটা করলেও ভালো হতো, তখন আমি একটু রেগে যাই, কেন তাহলে যখন জিজ্ঞাসা করলাম বললে না। আবার কোনো কোনো দিন দেখি না, বেশ সোনা মুখ করে খেয়ে নিচ্ছে। তো এজন্য খুব একটা সমস্যা হয় না, যাই দিই না কেন খেয়ে নেয়, কিচ্ছু বলে না। তো তারপরে দেখো যখনই ফুটে গেল তার মধ্যে দিয়ে দিলাম এদিকে টমেটো। টমেটোটা হালকা একটু গলা গলা হয়ে যাওয়ার পর তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একবার ফোটাবো, কারণ আলুগুলো সিদ্ধ হতে একটু দেরি ছিল। তো তারপরে দেখো এদিকে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচিগুলো, যাতে স্বাদটা আরও বেড়ে যায়। তো এইভাবেই আজকের তরকারিটা রান্না বান্না করলাম। তারপরে খাওয়া দাওয়া করে মাহিনের পাপা চলে গেল ডিউটিতে। তো ওর পাপাকে ছাড়তে যাওয়ার পর দেখি মেয়ের এই কাণ্ড। মেয়ে তো পাপাকে ছাড়তে কিছুতেই রাজি নয়।
তখন ওর আপা এলো, দিয়ে ওকে কোলে নিল, দিয়ে তারপরে ও একটু শান্ত হলো। এদিকে মা ফোন করেছিল, বলল কচিকে আমাদের এদিকে দিয়ে যা। হঠাৎ করে রোদ ঝলমলে আবহাওয়া থেকে কেন যে মেঘলা হয়ে গেল কে জানে। বর্ষাকালের এটাই সমস্যা, কখনো রোদ ঝলমলে তো কখনো মেঘাচ্ছন্ন। দিয়ে মা হাফ রাস্তা এসেছিলো আর আমি হাফ রাস্তা গেলাম, দিয়ে মায়েদের বাড়ি গেল মেয়ে। তো একবারও পিছন ফিরে তাকাচ্ছে না জানো, মাকে বলছে সামনের দিকে নিয়ে যেতে, মানে দিদনদের বাড়ি যাবে, আর একবারও পিছন দিকে তাকাচ্ছে না। তো তারপরে আমি এসে আমার নিজের বাড়িতে যে টুকটাক কাজগুলো ছিল সেইগুলোই সেরে রাখলাম। এদিকে বর নিয়ে এসেছিলো এই যে চার্জার কাভারটা, তো সেটাই আমি আস্তে আস্তে খুব ধৈর্য সহকারে পরাচ্ছিলাম। প্রায় 2-3 ঘন্টা থাকার পর মেয়ে আমার বাড়ি ফিরলো। তো ওর সত্যি কথা বলতে সারাদিন থেকে যাবে যতক্ষণ না খিদে, বা খিদে তাও ও হ্যান্ডেল হয়ে যাবে, কারণ এখন তো অন্য কিছু খেতে শিখেছে, বাট ঘুম পেলে কিছুতেই থাকবে না। তো ঘুম ঘুম অবস্থায় মা বললো এরপর মনে হচ্ছে বাড়ি যেতে চাইছে। তো প্রায় 3টে নাগাদ মেয়ে বাড়ি ফিরলো, তারপরে এসে একটু ঘুম দিল। ঘুম থেকে উঠে দুষ্টুমি করছিল, তাই হাত বেঁধে শাস্তি দিচ্ছিলাম, কিছুই না, সেলোটেপ দিয়ে হাতটা চিটিয়ে দিয়েছিলাম, দেখছি নিজে নিজেই খুলে দিয়েছে। একটু মজাই আর কি, আর কিছু না। তো রাত্রিবেলায় খাবো এদিকে পরোটা, তো তারই জন্য আটাটা মেখে রাখছিলাম। এখন তো কিচেনটা অনেকটা বড় লাগছে, তাই মেয়ে এখন আমার পাশে বসে গল্প করতে করতে নিজের কাজ করছে। কাজ বলতে তো কিছুই নয়, অকাজ। নিজের খুন্তি নাড়ছে, আমার কাজে ব্যাঘাত ঘটাচ্ছে, কত কিছুই না করছে, খালি ধর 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 করছি আমি, কখন কি বাসনপত্র উল্টে দেয়। এইদিকে মাহিনের পাপা নিয়ে এসেছিলো বাজার, বাজার বলতে এই মুদিখানা কয়েকটা বাজার শেষ হয়ে গিয়েছিলো, সেইগুলোই এনেছিল। এই ধরো না চা পাতা, চিনি, বেসন, দু রকমের বিস্কুট, আর ছিল সফেদ। সারাদিন তো আমার কাচাকুচি করেই কেটে যায় মেয়ের আর মেয়ের পাপার, তো সেই জন্য সাবান গুঁড়ো আমার একদিনও বাড়িতে না থাকলে চলে না। এদিকে আমি আমার বাজারগুলো ঢেলে নিচ্ছিলাম। তো প্রথমেই চিনিটা আঁচড়ে নিলাম, তবে হ্যাঁ কিছুটা বেঁচেও গেল। তারপরে আবার যখন একটু শেষ হবে হালকা তখন আবার ঢেলে নেব। আর এদিকে চায়ের পাতাটাও ঢেলে নিলাম। চা পাতা শেষ হয়ে গিয়েছিলো, চা করতে যেয়ে দেখি চা পাতা শেষ, তো সেই জন্য বললাম নিয়ে এসে রাখবে, আর একটু ঠান্ডা ঠান্ডা হলে যেন চা খেতে বেশি ইচ্ছা করে। তো বাড়ির কাজগুলো করতে করতে আর কোথাও বেরোনো হয়নি, বিকেলে সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো রাত্রে ডিনার কমপ্লিট করলাম পরোটা আর মাংস কষা দিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।